তুমি বাদশাহ, তোমাকে বাদশাহিত্ব কে দান করেছে? আপনারা বলেন বাদশাহী কে দিয়েছে? আল্লাহ পাক বাদশাহী দেন। আল্লাহ পাক চাইলে বাদশাহীকে ছিনিয়ে নেন। আল্লাহ বলেন তুইজ্জু মান তাশা, ইজ্জত আমি আল্লাহ পাক দেই, অত জিল্লু মান তাশা, বেইজ্জিত আমি আল্লাহ করে থাকি। এই আয়াতের দিকে যদি একটুখানি গভীর চিন্তা করি তাহলে সকলেই ভালো করে অনুধাবন করতে পারেন, ইজ্জত দেন কে, আবার ইজ্জত ছিনিয়ে নেন কে? অথচ এই আয়াতের প্রেক্ষাপট আমি আর আপনি যদি একটুখানি গভীরভাবে চিন্তা করি, যখন একজন গরিব মানুষ সচ্ছলতায় পরিণত হয় তখন তিনি বলে এই সচ্ছলতা আমার মেহনতের মাধ্যমে এসেছে। কথা কন না কে? তখন সে বলে এই সচ্ছলতা আমার মেহনতের মাধ্যমে এসেছে, আমার বেটা চাকরি পেয়েছে বিদায় সচ্ছলতা এসেছে, আমি মাঠে ঘাটে ফ্যাক্টরিতে শ্রম দিয়েছি বলে এই সচ্ছলতা এসেছে। একটা বারো জবান দিয়ে বের হয় না, আল্লাহ পাক দিয়েছে, আমি মেহনত করেছি তার কারণে হয়েছে। একটা বারো বের হয়। আবার যখন অর্থবিত্ত প্রাচুর্য সম্পদ নিজের হাত ছাড়া হয়ে যায়, হয় না এরকম? ধনী ছিলেন এক সময়, এখন গরিব হয়ে গেছেন। এমন যখন হয়ে যায় তখন সে আফসোস করে বলতে থাকে, হায় আল্লাহ, এটা কেন তুমি করলা, আগেরটাই তো ভালো ছিল, কোন কারণে কি অপরাধে এটা করলা, এটা তো করার কোনো কথা ছিল না, আমার জন্য যে এটা করেছো আমি তো এরকম কোনো ভুল খুঁজে পাই না, কেন আমাকে এই শাস্তি দিলে, কেন আমার উপরে এই জুলুম চাপায় দিলে? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি নিজ ইচ্ছায় কোনো কিছু করি না, যা কিছু করি তোমার আমলিয়াতের বদলা স্বরূপ আমি করি। আমি যা করি ভালো করলেও তোমার আমলিয়াতের বদলা স্বরূপ করি, মন্দ করলেও তোমার আমলিয়াতের বদলা স্বরূপ আমি করে থাকি। সুতরাং তুমি কোনটা নিবে সেটা তুমি গ্রহণ কোনটা করবে সেটা তুমি নির্ণয় করো, তুমি অনুধাবন করো তুমি কোনটা নিবে। যদি ভালো কিছু করতে চাও, ভালো কিছু পেতে চাও, তাহলে অবশ্যই আমার সন্তুষ্ট মোতাবেক তোমার জীবন চালাইতে হবে। আমার সন্তুষ্ট মোতাবেক জীবন না চালিয়ে ভিন্নমুখী অবস্থান করে অবলম্বন করে যদি বলো আল্লাহ আমার এটা দাও, আল্লাহ বলে কোনোদিনও সম্ভব না।